আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সন্তানের প্রতি তার পিতা মাতা সন্তুষ্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট। আর যে সন্তানের প্রতি তার পিতা মাতা অসন্তুষ্ট, তাহলে শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি অসন্তুষ্ট। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমার আব্বা আম্মা, তোমার আব্বা আম্মা তোমাকে আদর সোহাগ দিয়ে কত কষ্ট করে লালন পালন করে বড় করেছে, তোমাকে অনেক বড় করছে, অনেক বড় বানাইছে। তোমার কাছ থেকে উত্তম আচরণ পাওয়ার জন্যে, তোমার কাছ থেকে সুন্দর আচরণ পাওয়ার জন্যে, তোমার কাছ থেকে তারা যদি বৃদ্ধ হয়ে যায়, তারা যদি বৃদ্ধা হয়ে যায়, বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, মা যদি বৃদ্ধা হয়ে যায়, তাহলে তাদের সাথে উত্তম আচরণ করবে, খারাপ আচরণ করবে না, খারাপ আচরণ করবে না, এমন আচরণ করবে না যে আচরণের দ্বারা তোমার আব্বা আম্মা তোমার প্রতি নারাজ হয়ে যায়। তাহলে শুনো মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমার প্রতি যদি তোমার আব্বা আম্মা অসন্তুষ্ট হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি অসন্তুষ্ট। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি অসন্তুষ্ট হয়, আল্লাহ যদি নারাজ হয়ে যায়, তাহলে তোমার জন্য জাহান্নাম ছাড়া আর কিছুই না। وقضى ربك ألا تعبدوا إلا إياه। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত আর কেউ নাই। ألا تعبدوا إلا إياه। ইবাদত করতে হলে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه। আল্লাহ বলেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত কেউ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে উপাস্য রূপে গ্রহণ করা যাবে না, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ألا تعبدوا, ইবাদত করতে হলে একমাত্র আমি আল্লাহর ইবাদত করতে হবে।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এখন ইবাদত কি? আমরা আল্লাহর কোন ইবাদত করব, কি ইবাদত করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের কথা বলছেন। আল্লাহর ইবাদত কি? আল্লাহর ইবাদত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে আদেশ করেছেন, যে হুকুম করেছেন, আল্লাহ তাআলার হুকুম আহকাম, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলাই আল্লাহ তাআলার ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন, হুকুম করেছেন পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা আল্লাহ তাআলার ইবাদত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহ তাআলার ইবাদত। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, তোমার উপর যদি যাকাত ফরজ হয়, তাহলে যাকাত আদায় করা আল্লাহ তাআলার ইবাদত। তোমার উপর যদি হজ করা ফরজ হয়, তাহলে হজ করা আল্লাহ তাআলার ইবাদত। আল্লাহ তাআলা বলেন, পবিত্র রমজানুল মুবারক মাসে আমি তোমাদেরকে 30টি রোজা দান করেছি। রমজানুল মুবারক মাসে 30টি রোজা পালন করা, 30টি রোজা আদায় করা আল্লাহর ইবাদত। আল্লাহ তাআলা যত হুকুম আহকাম করেছেন, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আহকামগুলো আদায় করার নাম ইবাদত। আল্লাহ তাআলার হুকুম মতো চলার নাম ইবাদত। আল্লাহ তাআলা নিষেধ করছেন, বান্দা, সুদ খাইবা না, সুদ থেকে বিরত থাকা আল্লাহর ইবাদত। আল্লাহ তাআলা বলছেন, ঘুষ খাবে না, ঘুষ থেকে বিরত থাকা আল্লাহর ইবাদত। আল্লাহ তাআলা বলছেন, জিনা করবে না, ব্যভিচার করবে না, অন্যের হক মারবে না। আল্লাহ তাআলা বলছেন, মিথ্যা কথা বলবে না। আল্লাহ তাআলার এই নিষেধগুলো মেনে চলা আল্লাহর ইবাদত। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছেন, পিতা মাতার সাথে উত্তম ব্যবহার করা, পিতা মাতার সাথে উত্তম আচরণ করা, উত্তম ব্যবহার করা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সৎ আচরণ করা, উত্তম আচরণ করা আল্লাহর ইবাদত।
আল্লাহ তাআলা বলছেন, পিতা মাতার সাথে এমন আচরণ করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, তোমার পিতা মাতার সাথে তুমি এমন আচরণ করিও না, যে আচরণের দ্বারা তোমার পিতা মাতার অন্তর থেকে উফ শব্দ বের হয়ে যায়, তোমার পিতা মাতার অন্তর থেকে উফ শব্দ বের হয়ে যায়, তোমার পিতা মাতা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, নারাজ হয়ে যায়। তাহলে শুনে রাখো, তোমার পিতা মাতা যদি তোমার প্রতি নারাজ হয়, তোমার পিতা মাতা যদি তোমার আচরণের দ্বারা, তোমার ব্যবহারের দ্বারা যদি তোমার পিতা মাতার অন্তর থেকে উফ শব্দ বের হয়, তাহলে শুনে রাখো, তুমি জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সন্তানের প্রতি তার পিতা মাতা সন্তুষ্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট। আর যে সন্তানের প্রতি তার পিতা মাতা অসন্তুষ্ট, তাহলে শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি অসন্তুষ্ট। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমার আব্বা আম্মা, তোমার আব্বা আম্মা তোমাকে আদর সোহাগ দিয়ে কত কষ্ট করে লালন পালন করে বড় করেছে, তোমাকে অনেক বড় করেছে, অনেক বড় বানাইছে। তোমার কাছ থেকে উত্তম আচরণ পাওয়ার জন্যে, তোমার কাছ থেকে সুন্দর আচরণ পাওয়ার জন্যে, তোমার কাছ থেকে তারা যদি বৃদ্ধ হয়ে যায়, তারা যদি বৃদ্ধা হয়ে যায়, বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, মা যদি বৃদ্ধা হয়ে যায়, তাহলে তাদের সাথে উত্তম আচরণ করবে, খারাপ আচরণ করবে না, খারাপ আচরণ করবে না, এমন আচরণ করবে না যে আচরণের দ্বারা তোমার আব্বা আম্মা তোমার প্রতি নারাজ হয়ে যায়। তাহলে শুনো মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমার প্রতি যদি তোমার আব্বা আম্মা অসন্তুষ্ট হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি অসন্তুষ্ট। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি অসন্তুষ্ট হয়, আল্লাহ যদি নারাজ হয়ে যায়, তাহলে তোমার জন্য জাহান্নাম ছাড়া আর কিছুই না। তাহলে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
যে বান্দা, তোমার পিতামাতার সাথে উত্তম আচরণ করা, উত্তম ব্যবহার করা, এটাও আমি আল্লাহর একটা ইবাদত। আর এই ইবাদত থেকে যদি তুমি মাহরুম হয়ে যাও, বঞ্চিত হয়ে যাও, তাহলে তুমি আমি আল্লাহর একটা হুকুমের অমান্য করেছো, আমি আল্লাহর সাথে নাফরমানি করেছো, আল্লাহর সাথে অকৃতজ্ঞতা করেছো। তাহলে শুনে রাখো, তোমার পিতামাতা যদি অসন্তুষ্ট হয়, তোমার আব্বা আম্মা যদি তোমার প্রতি নারাজ হয়, তাহলে আল্লাহ স্বয়ং তোমার প্রতি নারাজ, তোমার প্রতি অসন্তুষ্ট। আর আল্লাহ তাআলা যদি তোমার প্রতি নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে শুনে রাখো, তুমি নিশ্চিত জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমার আব্বা আম্মা তোমাকে আদর সোহাগ দিয়ে লালন পালন করেছে, এমন লালন পালন করেছে, আল্লাহর কোরআনের কথা, তোমার আব্বা তোমার জন্যে মাথার ঘাম পায়ে ফেলছে, মাথার ঘাম পায়ে ফেলছে, একমাত্র তোমার সুখ শান্তির জন্যে, একমাত্র তোমার সুখের জন্যে, তোমার ভবিষ্যৎ সুন্দরের জন্যে। বাবা রিক্সা চালায় খায়, রিক্সা চালাইতে গিয়ে তার চেহারা দিয়ে কত ঘাম ঝরছে, রিক্সা চালাইতে গিয়ে কত কষ্ট হয়েছে, এরপরেও কোনোদিন রিক্সা চালানি বন্ধ করে নাই। কেন বন্ধ করে নাই? এই জন্যে বন্ধ করে নাই, যদি আজকে রিক্সা না চালাই তাহলে পকেটে টাকা আসবে না, আর পকেটে যদি টাকা না থাকে তাহলে আমার যেই সন্তানটাকে, আমার যেই ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করাইছি, স্কুলে ভর্তি করাইছি, তাহলে তাকে টাকা পয়সা দিতে পারবো না, পরীক্ষার ফিস দিতে পারবো না, বেতন দিতে পারবো না। এই চিন্তা ভাবনা করে বাবা কোনোদিন কামাই কাজ থেকে, কাজ কাম থেকে, কামাই থেকে মাহরুম হয় নাই। সারাদিন সারা জীবন তোমার জন্য বিলীন করে দিয়েছে, তোমার সুখের জন্য, তোমার শান্তির জন্য, তোমার ভবিষ্যৎ সুন্দর হওয়ার জন্য। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর কোরআনের কথা, তোমার মা তোমার জন্য এত কষ্ট করেছে, 10 মাস 10 দিন মা তোমাকে গর্ভে ধারণ করেছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু শাহরা। আল্লাহ তাআলার পবিত্র কোরআনের ঘোষণা, তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। যখন তুমি দুনিয়াতে 10 মাস 10 দিন পরে আগমন করেছো, তখন তোমাকে একাধারে 2.5 বছর মায়ের বুকের দুধ পান করাইছে। কোনোদিন তোমাকে মা কষ্ট দেয় না, মা তোমাকে কোনোদিন কষ্ট দেয় না। মা চিন্তা করছে, যদি তুমি প্রস্রাব করে দাও, তাহলে তোমার যদি ঠান্ডা লেগে যায়, তোমার নি নিউমোনিয়া করে ফেলে, তোমার নি অসুখ হয়ে যায়। এই জন্য সঙ্গে সঙ্গে তোমার শরীর থেকে প্রস্রাবের কাপড়গুলো পরিষ্কার করে, গোমূত্রের কাপড়গুলো পরিষ্কার করে আবার নতুন করে ভালো কাপড় পরিধান করায় দিয়েছে। একমাত্র তোমার সুখের জন্যে, তোমার সুস্থতার জন্যে। আর রাত্রের বেলা তুমি যখন ঘুমের ঘরে যাও, মা যখন তোমাকে নিয়ে বিছানায় ঘুমায়, তুমি যখন ছোট ছিলা, তুমি নড়াচড়া করতে পারতা না, বিছানায় প্রস্রাব করে দিতা। ওই সময় মা তোমার প্রস্রাবের বিছানা পরিষ্কার করে দিত, আবার নতুন করে বিছানা বিছায়া দিত। এরপরেও তোমাকে কষ্ট দিত না। মা তোমাকে ওই পাশ থেকে ওই পাশ নিতেন একমাত্র তোমার সুখের জন্যে, তোমার শান্তির জন্যে। মুসলমান, তুমি যদি তোমার মা বাবার সাথে উত্তম আচরণ না করো, খারাপ আচরণ করো, তাহলে আল্লাহর কোরআনের কথা, তাহলে তোমার মা যদি তোমার আচরণের দ্বারা, তোমার বাবা যদি তোমার আচরণের দ্বারা, তোমার বাবার অন্তর থেকে, তোমার মায়ের অন্তর থেকে উফ শব্দ বের হয়ে যায়, তাহলে শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যায়। এই জন্যে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর কোরআনের কথা, আল্লাহ তাআলার ইবাদত, পিতা মাতার খেদমত করলেও আল্লাহর ইবাদত, পিতা মাতার সাথে উত্তম আচরণ করাও আল্লাহর ইবাদত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো সন্তান পিতা মাতার প্রতি নেক দৃষ্টিতে, সুদৃষ্টিতে তাকায়, তাহলে আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির সুদৃষ্টিতে মা বাবার প্রতি তাকানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটি কবুল হজের সওয়াব দান করেছেন।
তাহলে পিতামাতার প্রতি সুদৃষ্টিতে তাকাইলে, সুনজরে তাকাইলে আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব দান করেন। তাহলে আমরা যারা হজ করতে যাই, যারা হজ করে এসেছে, তাদের হজ আল্লাহ কবুল করছে কি করছে না, এটার কোনো গ্যারান্টি দেওয়া যায় না। কিন্তু পিতামাতার প্রতি যদি সুনজরে তাকাই, তাহলে আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা তাকে একটা কবুল হজের সওয়াব দান করেন। তাহলে মুসলমান, যাদের পিতামাতা আছে, যাদের আব্বা আম্মা আছে, আমরা পিতামাতার সেবা যত্ন করি, পিতামাতার দিকে সুদৃষ্টিতে তাকাই, নেক দৃষ্টিতে তাকাই, নেক দৃষ্টিতে তাকায়া আমরা কবুল হজের সওয়াব কামাই করি। আপনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে সৌদি আরবে, সুদূর সৌদিতে আল্লাহর কাবা ঘর জিয়ারত করার জন্য যান, নবীজির রওজা পাক জিয়ারত করার জন্য যান। আপনার টাকার মধ্যে যদি সামান্য চুল পরিমাণ কোনো ভেজাল থাকে, যদি সুদের টাকা হয়, ঘুষের টাকা হয়, অন্যের হক মারার টাকা হয়, তাহলে আপনার হজ কবুল হবে না। কিন্তু আপনি যদি বাড়িতে আপনার মায়ের, আপনার বাবার চেহারার দিকে নেক দৃষ্টিতে তাকান, তাহলে আল্লাহ পাক আপনাকে কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এখন বলতে পারেন, যাদের মা নাই, যাদের বাবা নাই, এরা কি কবুল হজের সওয়াব কামাই করবে না? এরা কি পিতামাতার কবরে পিতামাতার খেদমত করবে না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটা রাস্তা বলে দিয়েছেন। হ্যাঁ, যাদের মা নাই, যাদের বাবা নাই, ওই ব্যক্তিও পিতামাতার কবরে শান্তি পৌঁছাইতে পারে, ওই ব্যক্তিও পিতামাতার খেদমত করতে পারে। কিভাবে খেদমত করতে পারে? এই রাস্তা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখায় দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজির সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি এসে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করতেছেন, আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার মা নাই, আমার বাবা নাই, আমি কিভাবে আমার আব্বা আম্মার খেদমত করব? আমি কিভাবে আমার আব্বা আম্মার সেবা করব? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ওই ব্যক্তিকে ডাক দিয়ে কয়, হে আল্লাহর বান্দা, শুনো, তোমার মা নাই, তোমার বাবা নাই, এরপরেও তুমি তোমার আব্বা আম্মার সেবা করতে পারবে, এরপরেও তুমি তোমার আব্বা আম্মার খেদমত করতে পারবে। কিভাবে তুমি তোমার আব্বা আম্মার খেদমত করবে? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, চার কাজের মাধ্যমে তুমি তোমার আব্বা আম্মার সেবা করতে পারবে, খেদমত করতে পারবে। তো চার কাজ কিভাবে? কোন চার কাজ করলে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চার কাজ করলে তোমার আব্বা আম্মার সাথে উত্তম আচরণ হবে, তোমার আব্বা আম্মার সেবা করা হবে, তোমার আব্বা আম্মার খেদমত করা হবে। ওই চার কাজের মধ্যে এক নম্বর হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহর বান্দা শুনো, চার কাজের এক কাজ হলো, প্রথম নম্বর হলো আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তোমার আব্বা আম্মার জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবে। তুমি তোমার আব্বা আম্মার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে। ওগো আল্লাহ, ওগো মালিক, আমার মা নাই, আমার আব্বা নাই। আল্লাহ, আমার আব্বার জন্য আমার আম্মাকে, আমার আব্বাকে আপনি জান্নাত দান করুন। আমার মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দিন। আমার মা দুনিয়াতে নাই, আমার মা আমার জন্য অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে। আমার বাবা আমার জন্য অনেক কষ্ট করেছে, আজ তারা দুনিয়াতে নাই। আমি বড় হইছি, আমি আমার মায়ের সেবা করতে চেয়েছিলাম, আমি আমার বাবার খেদমত করতে চেয়েছিলাম, কিন্তু আমি আমার আব্বা আম্মার খেদমত করতে পারলাম না। আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওগো আল্লাহ, আমার আব্বার কবর, আমার আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহর রাসূল বলেন, এক নম্বরে তুমি তোমার আব্বা আম্মার জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। দুই নম্বরে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, দুই নম্বরে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তোমার আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের আত্মীয় স্বজন দুনিয়াতে রাইখা গেছে, তোমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমার চাচা আছে, তোমার চাচাতো ভাই আছে, তোমার মামা আছে, তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমার খালা আছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তোমার আব্বা আম্মার আত্মীয় স্বজনের সাথে উত্তম আচরণ করবে, তোমার চাচার সাথে উত্তম আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না, আত্মীয়তার সাথে দুর্ব্যবহার করতে পারবে না। এ মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, তোমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমার চাচা আছে, তোমার চাচাকে তোমার সাধ্য অনুযায়ী একটা লুঙ্গি কিনে দিবা। তোমার চাচাকে তুমি আপ্যায়ন করবা, আদর স্নেহ করবা, সম্মান করবা, ইজ্জত দিবা। তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমার মার বোন, তোমার খালা, তোমার খালাকে একটা কাপড় কিনে দিবা, তোমার খালার সাথে উত্তম আচরণ করবা, উত্তম ব্যবহার করবা। এটা হলো 2 নাম্বার। 3 নম্বরে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহর নবী বলেন, হে মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবী বলেন 3 নম্বরে, তোমার আব্বা আম্মা যদি কোনো ওসিয়ত করে যায় অথবা কোনো নসিহত করে যায়, যেই ওসিয়ত বা যেই নসিহতটা জায়েজ ওসিয়ত অথবা জায়েজ নসিহত, তাহলে তোমরা দুনিয়াতে আছো, তোমাদের দায়িত্ব হলো তোমার আব্বা আম্মার এই ওসিয়ত বা নসিহতটা পূরণ করা। আর তোমার আব্বা আম্মার এই ওসিয়ত আর নসিহত যদি পূরণ করো, তাহলে শুনে রাখো, আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে তুমি তোমার আব্বা আম্মার খেদমত করেছো, তুমি তোমার আব্বা আম্মার সাথে উত্তম আচরণ করেছো। চতুর্থ নম্বরে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, এ সাহাবী শুনো, চতুর্থ নম্বরে হলো তোমার আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু দুনিয়াতে তোমার আব্বা আম্মার সঙ্গী সাথীরা রয়ে গেছে, তোমার আব্বার বন্ধু আছে, তুমি তোমার আব্বার বন্ধুর সাথে উত্তম আচরণ করবে, তোমার আব্বার বন্ধুকে তুমি সম্মান করবে, তোমার আব্বার বন্ধুকে তুমি মর্যাদা দিবে। তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমার মায়ের বান্ধবী আছে, তোমার মায়ের বান্ধবীকে সম্মান করবে, ইজ্জত দিবে। আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে তোমার মায়ের বন্ধু, তোমার মায়ের বান্ধবী, তোমার বাবার বন্ধুর সাথে যদি তুমি উত্তম আচরণ করবো, সুন্দর ব্যবহার করো, তাদের সাথে যদি উত্তম আখলাক দেখাও, উত্তম আচরণ দেখাও, তাহলে শুনে রাখো, আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে তোমার আব্বা আম্মার সাথে উত্তম আচরণ হয়ে গেল। বলেন।